আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লু আলা রাসূলুহুল কারীম। আম্মা বাদ। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ তথা প্রবাসী ভাই ও বন্ধুদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। এবং সেই সঙ্গে অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমি বিগত 7-8 মাস যাবৎ খুবই অসুস্থ ছিলাম। তাই মহান পাক রাব্বুল আলামিন আপনাদের দোয়ার বরকতে আমার মা বাবার পাক কদমে সালাম রেখে আমার পীরে কামেল মোকাম্মেল সৈয়দ আলা হজরত আজিজ আহমদ চিশতির পাক কদম মোবারকে ভক্তিপূর্ণ সালাম রেখে আজ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তাই ভাইয়েরা আমার ও বাবাজিরা, আপনাদেরকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলতে চাচ্ছি। যেমন, সেকেলের কথা নয়, সেকালের কথা। নিম, নিশিন্দা, অশোক, বাসক, হরিতকি, অর্জুন, বট, বহেরা, আমলকি, জলপাই, কোনো এক পিরিয়ডে এই দাওয়ায় আল্লাহর কুদরতি গাছের গুণ, সৃষ্টির শ্রেষ্ঠা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ অবদান। তাই আমি আর বারবার আপনাদেরকে আখ্যায়িত করতে চাই না, যেহেতু আমি আজকে নূতন বলছি না, বিগত 46টি বছর যাবৎ আমার এই প্রচেষ্টা এবং উদ্দেশ্য মানুষের সেবায় নিজেকে বিলীন করা। তাই আমি আমাকে কতটা বিলীন করতে পেরেছি আমি জানি না, জানেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমার শ্রোতা দর্শক ভাই বোনেরা ও আমার বাবাজিরা। তাই বাবা, আমি সংক্ষিপ্ত ভাষায় কিছু কথা বলতে চাই। যাহারা বিবাহ করেছেন, বিগত বছর পার হয়ে যাচ্ছে, বছরের পর বছর অতিবাহিত হচ্ছে, কিন্তু সন্তানের জনক জননী হতে পারছেন না। অবশেষে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে দোষারোপ করছেন, যেমন আল্লাহ আমাকে বা আমাদেরকে সন্তান দেন নাই। আমি এই বাবাজিকে এবং আমার আম্মাজানকে অনুরোধ করে বলছি, নিঃসন্তান আটকুরে কেলেঙ্কারি জীবন না নিয়ে আপনারা অতি সত্বর এই অধমের নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, একটা কথা আছে, আপনি যদি সুস্থ থাকেন, নিরোগী থাকেন, তারপরে যদি আপনার সন্তান না আসে গর্ভে, আপনার হাজবেন্ডের বেলায়ও কিন্তু একই প্রসেস। তাহলে এই প্রসঙ্গে আমি মহান পাক রাব্বুল আলামিনের দয়ার গুণে আত্মায় রাসূল হযরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহের পবিত্র পাক নামের বরকতে আমি ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে বলতেছি, আপনারা সন্তানের জনক ও জননী হবেন, আল্লাহ চাইতো। এর বিনিময়ে কোনো প্রকার পার্সেন্টেজ, লাভাংশ, হাদিয়া, সদকা আপনাদেরকে দিতে হবে না। সন্তান কোলে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি দান করে আপনাদেরকে, ওই সন্তান কোলে নিয়ে আমি বাৎসরিকভাবে রজব চাঁদের 14 তারিখে একটা মাহফিল করি আমার আল্লাহ রাসূল খাজা গরিবে নওয়াজের স্মরণে। এই মাহফিল হস্তে আপনাদের সামর্থ্য অনুযায়ী যা পারেন সদকায়ে জারিয়া হিসাবে দান করবেন, আপনার ইচ্ছা অনুকূল। কোনো জোর অজুহাত আপত্তি আমার নেই। আমার এক বাবাজি বিবাহ করেছে, আমার আম্মাজান সেই বাসর থেকে বিগত বছর দুয়েক আপনার সাথে সান্নিবদ্ধতায় আছেন। কিন্তু বাবারে, একটা কথা না বলে পারছি না। যেমন একটা মানুষের ক্ষুধা যদি থাকে 1 কেজি চালের খানা খেতে পারে, তাকে যদি দেওয়া হয় আধা পোয়া বা 200 গ্রাম, তাহলে কি বাবা জীবন বাঁচে? সংক্ষেপ রেখে কথা বলছি, জ্ঞানীজন বুঝবেন। তাই আমি এই সব বাবাজিদেরকে বলি, যাহারা পৌর শক্তিতে অক্ষম, যৌন দুর্বলতায় ভুগছেন, তারা আল্লাহর সৃষ্টিগত জগতে গাছগাছড়াকে বিশ্বাস রেখে আসুন, যদি আপনাদের মনে ভালো লাগে যে একটা ফাইল খেয়ে যান, ইনশাল্লাহ ভালো হবেন এবং আপনি পারদর্শী একজন পারফেক্ট পুরুষ হবেন, আমি আশা রাখি আল্লাহর দরবারে।
এই মাথার সমস্যা ব্রেন ভালো, ওরা জীবনে সব
আমার নবজাগরণ বাবাজিদেরকে বলি, আপনারা ফেসবুক, ইউটিউব বিভিন্ন রকমের মোবাইল দেখেন,
এগুলো সেবা লাগে। আমি যে হেরা যা করছে এগুলো সব কিন্তু
কিন্তু বাবারে অধিক রাত জেগে এই মোবাইল টেপা বন্ধ করে, এর পরিণতি ভয়ঙ্কর
এগুলো দলের সমস্যা, ওই দলের সমস্যা, ওটা নেতা সবাই যত আছে সব করে গেছে।
এবং এর
সবাই লাগে
পরিণতি হিসাব করতে গেলে
ভালো যে আমি শুরু করছে কথা ভালো
আমাদের এবং আমার এই বাংলাদেশে
মানুষ
যুব সমাজ
কিন্তু ওরা নিজেদের মুসলমান করছে,
লাঘব হয়ে গেছে, দুর্বল।
নিজে নিজে মারামারি করো। তোমরা সবাইকে এক দল, সবাই
তাই আমি এই বাবাজিদেরকে বলি, আপনারা বদভ্যাস,
নির্বাচনের কিছু দরকার নেই, আমরা থেকে দেশ যত যা করার করার।
খারাপ স্বভাব, অধিক রাত জাগা এবং
এই সবাই মিলে দিছে। আমার মনে হয় দুদিন
নেশাজাত দ্রব্যর সাথে নিজেকে বিলীন না করে নিজের দেহকে আল্লাহর দানীয় সম্পদ হিসাবে গ্রহণ করুন।
দেশ
এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি রাখি। জোরহাত বাবারে, নিজের জীবন ধ্বংস করিয়েন না।
জীবন আহে।
অনেক কথা বলে ফেলছি। আসসালামু আলাইকুম।